ছাব্বিশ রোজা না পঁচিশ রোজাতে আমরা ওই মিরপুর সেগ্রেতো আছে না, সেগ্রেতোতে ইফতার করছিলাম। এত জঘন্য ভাই, মানে রান্নাও ভালো না, আপনার টাকাও এক গাদা, খুবই জঘন্য বাজে। আপনি দেখেন এদের এই যে ফ্রাইড চিকেনটা, এটার কালারটাই আলাদা, হলুদ না, এটা কালো ক্রিস্পি লাল, কালারটাই সুন্দর, স্বাদও আলাদা, নর্মাল আপনার ফ্রাইড চিকেনের মতো না। এদের সবকিছু আলাদা কালার, আলাদা স্বাদ। আপনার উর্দি ভাই, আপনি হিসাব করে দেখেন, আপনি চারটা পানির বোতল দিচ্ছে, আপনার চারটা পানির বোতলে তো ভাই আশি টাকা হয়ে যায়। তো সেগুলোতে খবরদার যাবেন না ভুলেও। Fried Rice খাইতে হলে আমি অবশ্যই সাজেস্ট করবো এখানে আসবেন। এর নাম কি এদের রেস্টুরেন্টের?
The dining lounge.
হ্যাঁ, dining lounge. সুন্দর, খুব ভালো, উত্তরা, একবার হাউস বিল্ডিং এর পাশে।
আর লোকেশনটা একদমই ইজি, একদম মাস্কট প্লাজার অপোজিটে তাকালেই হচ্ছে কাচ্চি দরবার, কাচ্চি দরবারের অপোজিট, সরি কাচ্চি দরবার ঠিক উপরে হচ্ছে সিরাজ, তার উপরেই হচ্ছে এই dining lounge.
ওকে, খাওয়া দাওয়া করতেছি, খুবই সুন্দর স্বাদ হয়েছে সবকিছু মাখায়। ঢুকতে এই বিল্ডিংটা খুবই জঘন্য দেখতে, কিন্তু লিফটটাও খুব ছোট, পাঁচজন খুব ঠাসাঠাসি করে আটতে হচ্ছে। আমরা যদিও মোটা না খুব একটা, তারপর খুব ঠাসাঠাসি করে ঢুকতে হয়েছে, কিন্তু ভিতরে ঢুকে লোকটা পুরাই চেঞ্জ, পুরাই চেঞ্জ লাগছে, ভালো লাগছে, লোকটা সুন্দর, আপনার একটা সুদিং স্যাটিসফাইড করবে আপনার মনকে। তো আমাদের সাথে আহাদ আছে প্রতিদিনের মতো। আহাদ, বলো তোমার এখানে এসে পরিবেশটা কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই, পরিবেশটা অনেক ভালো।
তবে জায়গা সিলেকশন ইরিনা করছে।
একদিন আমি ফেসবুকে স্ক্রল করলাম, স্ক্রল করতে করতে একটা ভুটকি মেয়েকে দেখলাম এখানে খেতে এসেছে। তারপর আমি দেখলাম জায়গাটা এবং তার খাবার দাবার খুবই ভালো, এবং এখানে একটা অমায়িক পিৎজা আছে যেটা আজকে আমরা পাচ্ছি না, ইন ফিউচার অবশ্যই আসবো ওই পিৎজাটা খেতে। তখনই আমার ওই যে ওই দোল, এখানে একটা দোলনা আছে, ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন, ওই ওই দোলনাটা দেখে আমার মেনলি এই জায়গাটার প্রতি অ্যাট্রাকশন ক্রিয়েট হয়েছে। এভাবে আমি জায়গাটা সিলেক্ট করলাম।
এই যে এটা হচ্ছে মঙ্গোলিয়ান চিকেনটা না? হ্যাঁ, মঙ্গোলিয়ান চিকেনটা এটা খুব সুন্দর দেখতে, যে সুন্দর আসলে কালারটা খুব সুন্দর লাগছে। আচ্ছা, এটা আমাদের হচ্ছে চিকেন, চিকেন চার পিস আছে এই পুরা প্ল্যাটারটা, এই যে চিকেন। আচ্ছা, আমরা কি কোনো পিৎজা পাবো? হ্যাঁ ইরিনা, কোনো পিৎজা পাবো আমরা? হ্যাঁ হ্যাঁ, আমরা একটা বারো ইঞ্চি পিৎজা পাবো এর সাথে। এই মিন, এই যে মিন্টের এইগুলা কিন্তু অনেক বড়, এই যে অনেক বড় আসলে, হ্যাঁ অনেক বড়। এটা চিকেন, এইটা ওইটা ডেটস, আর পিৎজা আছে একটা বারো ইঞ্চি। সব মিলে আমরা ষোলোশো ষাট টাকায় পাচ্ছি, চারজন খেতে পারতেছি। তো ষোলোশো ষাট টাকা মানে চারশো টাকা, it's reasonable, আমার মনে হয় এটা রিজনেবল এবং রিজনেবল বলেই আমি আসছি। আর সবচাইতে ভালো কথা হচ্ছে এর অ্যাম্বিয়েন্টটা, চারদিকের পরিবেশটা, এটা খুব সুন্দর। এই যে পরিবেশটা এত সুন্দর, আহ খুব সুন্দর পরিবেশ, এটা আসলে কেমনে বোঝাই, খুবই সুন্দর। সিট গুলাও সুন্দর, আর বাইরের দৃশ্যও খুব সুন্দর। এখান থেকে একেবারে পুরা বাইরের ভিউটা দেখা যায়। মানে আমি সব মিলায় অসাধারণ একটা অ্যাম্বিয়েন্ট। অ্যাম্বিয়েন্টের জন্য তো ভাই আপনার একশো টাকা দেওয়া উচিত, পরে খাবার আর হচ্ছে তিনশো টাকা দিবেন। তো আসবেন সবাই যদি ভালো লাগে থাকে। আমি অবশ্যই বলবো এটা ইফতার প্ল্যাটার। আমি জানি না ইফতারের পরে এই প্ল্যাটার গুলো থাকবে কিনা, আহ তবে আসেননি তারা মিস করছেন ভাই, কঠিন মিস করছেন। হ্যাঁ, আমাদের পিজাটা এসে গেছে। এই যে পিজাটা দেখায়। সমস্যা হচ্ছে একটা ইফতারি রোজার সময় তো এখন পিজাটা যদি আগে আগে দিয়ে দেয় এটা হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। সো আমরা কোনটা আগে খাবো কোনটা পরে খাবো এটা একটা বিপদ। হ্যাঁ, পিজাটা অনেক চিজ আছে, খুব সুন্দর বারো ইঞ্চ একটা বড় পিজা। পিজাটা অনেক বড়, আমি এটা মাপতে দেখাই যে একটা পানির বোতল, পানির বোতলের থেকেও বড়, দুই সাইডে বড়, অনেক বড় পিজাটা, অনেক বড়। তো এই পিজা, এই Fried Rice, এই মঙ্গোলিয়ান না কি চিকেন রে, মঙ্গোলিয়ান, আচ্ছা সুন্দর একেবারে খেজুর, খুব ভালো খেজুর, কলমি খেজুর দিছে মনে হয়। হ্যাঁ, আর চারটা, এই যে এক দুই তিন চার, চারটা মিন্ট জুস, আর সাথে ওয়াও দারুণ সুন্দর চিকেন ফ্রাই। কালারটা দেখেন সুন্দর, রান্না ভালো, টেস্ট সুন্দর মনে হচ্ছে, কালার খুব সুন্দর। আপাতত কালার ভালো, এখন রোজা রেখে বুঝতে পারতেছি না যে স্বাদ কেমন হবে, তবে লোভনীয় অফার মনে হয়। ষোলোশো ষাট টাকায় চারজন। তো আহাদ এখন পিজা স্লাইস করা শুরু করছে, ন্যায্য ভাগ করতেছে। আর আহাদের ভাগ সবসময় ন্যায্য হয়, আমি এই জিনিসটা খেয়াল করে দেখছি, ন্যায্য ভাগ ছাড়া কখনোই ভাগ করে না। আহাদ কয় পিস করছে? ওরা আট পিস করে দিচ্ছে না? হ্যাঁ আট, একেবারে মিনা কার্টুনের মতো নামটা পড়া যাবে, চার দুগুণে আট, চার একে চার, চার দুগুণে আট। আহাদ সবসময় ন্যায্য ভাগ করে পিজা। আমি দেখছি এই যে চারটা জায়গায় সে দিয়ে দিচ্ছে, আটটা ভাগ, সবাই দুটো দুটো করে পিস পাবো। এটা একটা দারুণ কম্বিনেশন, মানে এটা চারজনের জন্য একবার সাজানো প্ল্যাটার। বাহ, ভাগে সেরা, ভাগে সেরা, বাহ বাহ, অসাধারণ ভাগ হচ্ছে আহাদ।
আমার তো ছোট হয়ে গেছে ইয়াটা।
ওটা কি ছোট হয়ে গেছে? ও পিজা, তো বলবা ভয় পাই দিছ। এই মুহূর্তে ইরিনা তিনটা পিজা পেয়ে গেল, এক চরম নিন্দা জানাচ্ছি আমি। আহাদ মাত্র একটি পেয়েছে, ও খায় নিছে তিনটা। হুম, ওদের আজান দিয়ে দিছে, ইফতারি শুরু করে দিছি। ওদের খেজুরটা ভালো, খেজুরটা ভালো দিছে। অনেক সময় হয় কি খেজুর খুবই নিম্নমানের দেয়। আমি জুসে একটা চুমুক দিব, এই যে জুস, জুসটা কেমন? আহ জুসটা সুন্দর। আহা, একটা সিজলিং অর্ডার করছিল, এটা কিন্তু প্ল্যাটারের মধ্যে না, এটা প্ল্যাটারের বাইরে। সো প্ল্যাটারের বাইরে সিজলিংটা দেখা একটু, এই সুন্দর। এটা চিকেন না বিফ সিজলিং? হ্যাঁ,
চিকেনটা
হুম,
বিফটা
এটা চিকেন সিজলিং। তো সুন্দর কালার, অত্যাধিক সুন্দর এবং লোভনীয়, খুবই সুন্দর এবং লোভনীয় একটা ব্যাপার।
চিকেন।
হুম, সিজলিংটা সুন্দর, স্মেলটাও সুন্দর খুবই। হুম, এখন আমি এই জুসটার কথা বলি। জুসটা মিন্ট জুস খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এটা আপনি বাইরে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকাও নিয়ে নিতে পারে। এবার পিৎজা নিয়ে বলি। পিৎজাটা চিজে ভরা, অনেক চিজ আছে। পিৎজাটা ভালো, তাই না? পিৎজাটা ভালো না? পিৎজাটা দেখেন, ব্ল্যাকবেরি, সরি এটা কি, এই কালোগুলা কি রে নাম ভুলে গেছি। হুম হুম ব্ল্যাক অলিভ না কি ঘর ডিম, সসেস আছে, মাশরুম আছে, চিকেন আছে, সব মিলে পিৎজা সুন্দর। বারো ইঞ্চি পিৎজা ভাই আপনাকে দিচ্ছে। বারো ইঞ্চি পিৎজাই তো ভাই ছয় সাতশো টাকা হয়ে যায়। চিজের পরিমাণ অনেক। হ্যাঁ, তো আমি এখন পিৎজাটা সাজাবো সুন্দর করে, কিছু মেয়োনেজ। ওয়াও, হুম, আর একটু ঝাল। অসাধারণ একটা ভাইব তৈরি করতেছে ভাই। এই যে লোভনীয় ব্যাপারটা, সাধারণত রেখে মেয়োনেজ টেয়োনেজ দিয়ে পিৎজা খাওয়ার ব্যাপার মজাটাই আলাদা। হ্যাঁ, রাহাত একবার রাইসে চলে গেছে। হুম হুম সুন্দর ঝাল ঝাল। আমার সেকেন্ড পিৎজাটাও সাজাইছি আমি এই যে সবুজ এই সসটা দিয়ে, মেয়োনেজ দিয়ে, আর এই যে লাল লাল মরিচ দিয়ে। এটা খুব সুন্দর সিজলিং খাচ্ছে। সিজলিংটা কেমন রে দেখি একটু। খাবার মজা।